আজকের ভিডিওটা হতে যাচ্ছে নতুন যারা আছেন তাদের জন্য। তো আমি নতুনদেরকে বলবো যে আপনারা অন্যের লাইভে যান বা যে কোনো সেলিব্রিটির লাইভে যান, সবাই ফিনের জন্য পাগল হয়ে যান, আর সবাই কী করেন ওই ইনভাইটের জন্য পাগল হয়ে যান। কেন রে ভাই? আপনাকে যদি কেউ যদি one K two K five K পর্যন্ত ইনভাইট দেয়, আপনার এখানে দশজনও আসবে না। আর কেউ যদি ফিনে রাখে লাইভে শুধু আপনাকে লাভ দিয়ে দিয়ে যাবে, কিন্তু আসলে কিন্তু আপনার পেজে কেউ আসবে না। তো এই জন্য বলবো জাস্ট ফর ইউতে জাস্ট ফর ইউতে যে ভিডিওগুলো আসে, জাস্ট ফর ইউতে যে ভিডিওগুলো আসে আপনারা ওই ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। ওই ভিডিওগুলো দেখলে ওখানে দেখবেন আপনার জাস্ট ফর ইউতে একটা সেলিব্রিটি, যে কোনো সেলিব্রিটি মনে করেন এক এক কমেন্ট বক্সে দেখবেন দুই হাজার তিন হাজার কমেন্ট, ওইটা ভিডিওটা সারার সাথে সাথে আপনি সুন্দর করে একটা ভিডিও থেকে মন্তব্য করে আসবেন, দেখবেন ওইখানে আপনার কমেন্টের পাশে লাভ রিয়েক্ট করছে প্রায় one K two K one K পর্যন্ত লাভ কে পড়ে। আমার একটা কমেন্ট প্রায় টু কে পর্যন্ত লাভ করছে। এই জন্য বলবো আমরা যে কোনো জাস্ট ফর ইউতে ভিডিওগুলো দেখে আমরা কমেন্টগুলো ভাইরাল করবো, কারণ আমরা ছোটো, আমাদের কেউ এরকম ইয়া দিবে না, ভালোবাসা দিবে না। তো এই জন্য বলবো আপনারা অন্যের ভিডিও দেখে জাস্ট ফর ইউতে যে ভিডিওগুলো আছে সেলিব্রিটিদের ওগুলো বেশি বেশি দেখে ভালো করে মন্তব্য করবেন। ওই লাভ রিয়েক্টগুলো দেখে দেখে আপনারা কী করবেন, এই লাভ রিয়েক্ট থেকে আপনারা ইনভাইট ফাটাবেন। আমি আপনাদেরকে দেখা যাচ্ছে, দেখেন আমার এখানে পড়ছে কত, এতটা লাভ রিয়েক্ট। এতটা লাভ রিয়েক্টের মধ্যে দেখেন আমি এখান থেকে ইনভাইট ফাটাতে পারবো। তো ইনভাইট ফাটাইলে অবশ্যই অবশ্যই দেখবেন আপনার ফলোয়ার দ্রুত গতিতে বাড়বে। এখন কিন্তু আগের মতো কিন্তু ফলোয়ার কিন্তু বাড়ে না। অবশ্যই আপনাকে অনেক এখানে অনেক প্রচুর কষ্ট করতে হবে। টেন প্লাস হলে তারপরে আপনার ফলোয়ারগুলো জড়ো করে দিতে পারবে। ফেসবুক আগে কিন্তু ওয়ান কে টু কে থাকতে আমাদের পাঁচশো ফলোয়ার থাকতে পেজের পাশে ফলো বাটনটা থাকতে, এখন কিন্তু ফলো বাটন নাই। এটা কিন্তু আপনাদের বোঝা লাগবে। ওই জন্য আমি বলি আপনারা যারা আছেন সবাই ভিডিওগুলো ভালো করার চেষ্টা করবেন। আমাদের ভিডিওগুলো যত ভালো করবো তত আমাদের জন্য ভালো, যেমন যে মানুষ দেখবে মনে করেন যেহেতু ভিডিওগুলো যত পারেন একটু ভালো করার চেষ্টা করবেন। কিন্তু আমি বলতেছি অনেকে বলো আপনার ভিডিও তো ভালো নাই, কিন্তু আমার ভিডিও ভালো হয় না, আমার কাছে মোবাইল কম দামি। তাই আপনার নতুনদেরকে বলবো ভিডিওগুলো আপনারা ভালো করেন, দেখবেন ফলোয়ার কীভাবে বাড়ে। ভিডিও ভালো করেন, ভিডিওতে যে কোনো কিছু শিক্ষণীয় রাখেন, তাহলে দেখবেন আপনাদের ফলোয়ার কীভাবে বাড়ে। এই জন্য বলবো আপনারা প্রত্যেক দিন অ্যাক্টিভ থেকে কাজ করেন, তিন মাসের মধ্যে, বেশি না, তিন থেকে চার মাসের মধ্যে আপনার কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা পেয়ে যাবেন। অবশ্যই সব কিছু পেজে নিজের অরিজিনাল ভিডিও দেবো। অনেকজনে দেখি কি নতুন অবস্থায় মিউজিক ইউজ করতে জিজ্ঞেস করি, ভাই মিউজিক কেন ইউজ করেন, বলা আমি এগুলো এগুলো ফ্রি মিউজিক। তো আপনি কোনো সেট আপে পান নাই, আপনি ফ্রি মিউজিক কীভাবে ইউজ করবেন বলেন? তো এটার জন্য পরবর্তীতে কোনো সমস্যা দেয়, লাস্টে বলে যে এই হয়েছে ওই হয়েছে। এই জন্য বলবো নতুন অবস্থা আপনারা কোনো কিছু মিউজিক ইউজ করবেন, আপনারা সেট আপ পান, তারপরে আপনারা ফেসবুক থেকে ফেসবুক থেকে মিউজিকগুলো আপনারা নিতে হবে, গুগলে গিয়ে ডাউনলোড করে ফ্রি মিউজিকগুলো বেছে বেছে আপনাদের নিতে হবে। তো অনেকে আছে এটা জানেন না, এই জন্য বলবো আপনাদের অবশ্যই অ্যাক্টিভ থেকে কাজ করেন, দেখবেন তিন থেকে চার মাসের মধ্যে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা পেয়ে যাবেন। তো এর মধ্যে আবার কি হয়েছে, যারা অ্যাড অন রিলস এবং ইনস্টাগ্রাম আগে পাইছেন তাদের কিন্তু সেট আপগুলো নিয়ে গেছে। তো এই এই সেট আপগুলো আপনাদের আবার ফিরিয়ে দিবে, যারা কন্টেন্ট মনিটাইজেশন টুলস পাইছেন তাদের কিন্তু নিয়ে যায় নাই। তো আপনাদের সেট আপগুলো কিন্তু আবার ফেসবুক কিন্তু দিয়ে দিবে। তো অপেক্ষা করুন, ধৈর্য ধরে কাজ করতে থাকেন, ইনশাল্লাহ সফলতা কিন্তু অবশ্যই অবশ্যই আসবে। সবাই ভালো থাকবেন। প্রবাসী ভাই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যে কোনো সমস্যার জন্য অবশ্যই প্রবাসী ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবো, ইনশাল্লাহ সমাধান করার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।